কমল, আপনি আপনার কর্মজীবন সমাপ্তি করেছেন, সফলভাবে সমাপ্তি করেছেন। আমি আরবরিকালচারাল সেন্টারের একজন নিবেদিত মানুষকে পেয়েছিলাম, সে ব্যক্তিটি আপনি, ফেকুলাল ঘোষ কমল। দীর্ঘ 12 বছর আপনি আমার সাথে সহ অধিনায়ক হিসাবে কাজ করেছেন। আমি আরবরিকালচার সেন্টারের পরিচালকের দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম, যার ফলে আপনার এই দীর্ঘ কর্মযজ্ঞ যখন সমাপ্তি ঘটল, আমি ফুল দিয়ে আপনাকে অভিনন্দন জানাতে পারিনি। আমি বহুদিন ধরে অপেক্ষা করেছি যে কখন এক গোছা ফুল দিয়ে আপনাকে অভিনন্দন জানাবো। আজকে সেই সুযোগটি ঘটেছে, আপনি এসেছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনি যেভাবে আমাকে সাহায্য করেছেন, আমি উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক হয়েও আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এটি আমি সবসময় স্বীকার করি, কারণ শেখার কোনো বয়স নেই, শেখার কোনো স্থান নেই, শেখার কোনো কাল নেই, শেখার কোনো পাত্র নেই। বিশেষ করে আকাশ নিমের কথাটি আমাকে বলতেই হয়, মিলিংটোনিয়া হর্টেন্সিস, এই গাছটি আপনার কাছ থেকে চিনেছিলাম। হস্তিকর্ণ, লিয়া ম্যাক্রোফাইলা, এই গাছটি আপনার কাছ থেকে শিখেছিলাম। ব্লিডিং হার্ট, এটি আপনার কাছ থেকে শিখেছিলাম, যার বৈজ্ঞানিক নাম ছিল ক্লেরোডেন্ড্রাম থমসনি। মাইসোরের গাছ, যেটাকে বাসরলতা বলা হয়, সে গাছটির নামটাও আপনার কাছ থেকে শিখেছিলাম। এই যে এরকম অনেক গাছ আপনার কাছ থেকে শিখেছিলাম। আপনি কিভাবে গাছের চারা তৈরি করেন সেটা শিখেছিলাম। সেখান থেকে আমি কিছু লেখার চেষ্টাও করেছিলাম, হয়তো ভবিষ্যতে সেটা লিখব। আপনি নিবেদিত প্রাণ, যখন আপনাকে আমি ডেকেছি তখনই পেয়েছি, সে রাত 2টো 3টে যে কটায় বাঁচুক। আমি যখন ডিন ছিলাম, ভারপ্রাপ্ত ডিন ছিলাম, করোনার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষার মুখ্য সমন্বয়ক ছিলাম। কি কঠিন পরিস্থিতিতে সেই দায়িত্বটা পালন করেছি।
আমার সাথে বিশেষ করে অধ্যাপক ডক্টর অমল কৃষ্ণ হালদার, অধ্যাপক ডক্টর আব্দুল জব্বার সর্বতোভাবে সাহায্য করেছিল। কিন্তু প্রতিদিন রাত্রে আপনি ডিন অফিসের বারান্দায় বসে থাকতেন, আমি যতক্ষণ কাজ শেষ না করি, সেটি ভুলে যেতে চাই না। তা আপনার সাথে আবার একটু হাত মিলাই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকে এই সামান্য ফুল দিয়ে একটু অভিনন্দন জানালাম এতদিন পরে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কমল। আপনাকে আমি অনেক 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 ভালোবাসি কমল, অনেক ভালোবাসি। হাদিউজ্জামান স্যার আপনাকে নিজের ছেলের মতো ভালোবাসত, আর আপনি হাদিউজ্জামান স্যারকে নিজের পিতার মতন ভালোবাসতেন। আমরা যেটা পারি না সেটা আপনি হাদিউজ্জামান স্যারের জন্য করেছেন। আপনাকে নিয়ে সত্যি আমি গর্বিত, সত্যি আপনি গর্বিত। আপনি এই 2-3 দিন আগে স্যারের বাসায় গেছেন, স্যারের ওয়াইফকে দেখে আসছেন। আমি বিভাগের চেয়ারম্যান হিসাবে কিন্তু যেতে পারিনি। You did that, আপনি সেটা করেছেন। সুতরাং আপনার এই বুকের ভিতরে মনের মধ্যে যে মানবিকতা আছে সেটার কোনো তুলনা নেই কমল, তুলনা নেই। আপনি দীর্ঘদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। অবসরে আমরা দুজনে মিলে এই গাছপালা নিয়ে আরও কিছু সময় কাটাবো। এই কয়েকটি কথা বলার জন্যেই, অভিনন্দন জানানোর জন্যেই, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যেই আজকে আপনাকে ডেকেছি। এবং আমার ভালো লেগেছে, আমি ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, আপনাকে গাড়ি করে নিয়ে আসতে পেরেছি এবং গাড়ি করে পৌঁছায় দিব, কারণ আপনি আমার আমন্ত্রণে এসেছেন, এটা আমার দায়িত্ব। এসব আমার বাবা শিখিয়েছেন। আমি বাবাকেও আজকে স্মরণ করি। আমার বাবা যখন অসুস্থ ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে, আপনি সেখানে সবসময় তদারকি করেছেন। মানে আপনার সাথে যে সম্পর্ক, আত্মিক সম্পর্ক, রক্তের সম্পর্ক না হয়ে যে আত্মিক সম্পর্ক হয়, এটা আপনি দেখিয়েছেন। তো আপনি ভালো থাকেন। আপনাকে নিয়ে অল্প একটু সময় একটু কার্জনালে ঘুরবো। আপনি যদি কিছু বলতে চান অল্প সময় একটু বলেন।
এই বলতে তো অনেক কথা আছে আমার, কিন্তু আমি খুব বিদায় মুহূর্তটা এই বিশ্ববিদ্যালয়কে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতাম। এই গাছপালা, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আমি আমার হৃদয় মন দিয়ে গড়ে তুলেছিলাম। যেভাবে আমি আমার পরিবার সন্তানদেরকে লালন পালন করেছি, ঠিক তেমনি বিশ্ববিদ্যালয়ের মাটিকে, বিশ্ববিদ্যালয়ের সবুজ পরিবেশকে আমি নিজের মতো করে, নিজের সন্তানের মতো মনে করে লালন পালন করেছিলাম। কিন্তু আমার চলে যাওয়ার খুবই কষ্টের, এই মাটি ছেড়ে আমাকে যেতে হয়েছে। অনেক কথা, অনেক অনেক বেদনা রয়েছে ভিতরে, অনেক না বলা কথা ভিতরে রয়েছে, যা এখন বলা সমীচীন মনে করি না।
এটাই নিয়ম, এটাই নিয়ম।
কখনো কোনো আঙ্গিকে সুযোগ সৃষ্টি হলে আমি আমার হৃদয়ের সমস্ত কথাগুলো এই বিশ্ববিদ্যালয় পরিবারের কাছে খুলে বলবো, আর সেই সুযোগ না হলে আমি নিবৃত্তে পরিবারের কাছে চলে যাব। শিক্ষক হিসেবে স্যার আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার ছিল যা আমি শিখতে পেরেছি। হাদিউজ্জামান স্যার আমাকে আমার জীবনে এই জায়গায় তুলে নিয়ে আসছেন, বাকিটা পথ আপনি আমাকে এগিয়ে দিয়েছেন। আমার কর্মজীবনের সমাপ্তিটা সফলভাবে শেষ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি, যাতে সততা, নিষ্ঠা, কর্মদক্ষতা দিয়ে আপনাদের ওই চাহিদা মতো যাতে আমি বিশ্ববিদ্যালয়কে আমার শ্রমটা দিতে পারি, সেই চেষ্টা আমার সর্বকালেই ছিল। কতটুকু পেরেছি সেটা আপনাদের কাছে, বিশ্ববিদ্যালয়ের পরিবার এবং এই মাটির কাছে আমি বলতে পারবো না। আমার চেষ্টাটাই ছিল, এইটাই আমি বলতে চাই। আমার চেষ্টার মধ্যে কোনো ত্রুটি ছিল না, এটুকু আমি বলতে পারি। এই জন্য আপনার বিদায়ী মুহূর্তে আপনাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার রইল। ধন্যবাদ।
একটু হাত মিলাই। ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন। আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন যেন ভালো থাকি।